এটা হচ্ছে ড্রাগন ট্রি না মেহেদি? দেখেন কালার, কিসের ফ্লেভার আছে কিসের? রহমান রহিম। এটা হচ্ছে ড্রাগন ট্রি না মেহেদি? দেখেন কালারটা জাস্ট ওয়াও। আর লেবুর পিনিক সাথে খেতে কেমন লাগে?
কড়াই লেবুটা
কড়া। কত ড্রাগন ট্রির দাম কত?
20 টাকা।
20 টাকা। আর পিনিক চার 20 টাকা। তো আপনাদের টেস্ট করে জানাবো কেমন চা। তা আমাদের সাথে কিন্তু শাহাদাতও আছে। শাহাদাত, তুমি খেয়ে পিনিক চাটা খেয়ে বলো তো কেমন কেমন লাগে? পিনিক পিনিক লাগে?
পিনিক পিনিক ভাই পুরা।
কিসের ফ্লেভার আছে কিসের?
আদার আদার ভাই মিলে দিলে চুকা চুকা লাগে।
চোকা চোকা লাগে, পিনিক পিনিক লাগে। হ্যাঁ দেখেন এটা খায় কিভাবে, দেখেন মুখটা করে কেমন চোকা লাগে।
এ খাইতার না বলে।
গ্লাসটা একবারে আর কি জুসের গ্লাসের মতো, জুসের গ্লাসের ভিতরে আর কি চা দিয়েছে। তা আসলে এইটা খাওয়াটা আসলে অনেক মুশকিল। তা আমি একটু খেয়ে দেখাই আপনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ঝাল, অনেক ঝাল, অনেক ঝাল, এবং মিক্স আপটা কড়া। এটা আসলে সাধারণ পাবলিকের জন্য না, যারা চুকা খেতে পছন্দ করে এবং ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য। তো একটু চা খেয়ে বলবো আপনাদের কেমন চাটা। আসলে মূলত লেবুর ফিল আছে এবং আদার ফিল আছে, মিক্স আপ করা। এটার নাম দিছে পিনিক চা। 20 টাকা গ্লাস হিসেবে। এবং কত সুন্দর করে ডেকোরেশন করে দিছে, খুবই সুন্দর একটা ডেকোরেশন করে দিছে। তবে এটাও খুবই মারাত্মক, মুখ ধরে যাওয়ার মতো। দেখেন কালার, দেখেন কি মরিচ দিয়েছে এবং বিট লবণ মিক্স করা। প্রায় একটু খাইয়ে দেখাবো। হেভি হেভি 20 টাকার চা হিসাবে প্রচুর ভালো মশলা দিয়েছে। আসলে তাদের চার প্রশংসা না করলে হয় না। এখানে ঢাকা থেকে, বরিশাল থেকে, অনেক দূর দূরান্ত থেকে, ডিস্ট্রিক্ট থেকে চলে আসে জাস্ট খোকন রোকন মামার চা খেতে। এটা হচ্ছে অবস্থান হচ্ছে শরীয়তপুর জেলা, নড়িয়া থানা, পন্ডিসার এ অবস্থিত, এক নামে বিখ্যাত উনি। তো আপনারা যারা খেতে চান অবশ্যই মামার চা টেস্ট করে যেতে পারেন। যারা চা খোর আছেন ওনার কাছে কিন্তু প্রায় 25 রকমের চা পাওয়া যায়। তো আমি আগেও তান্দুরি চা খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে। পিনিক চার কথা শুনেছি, আজকে পিনিক চা খেতে আসছি। তা আসলে খুবই দারুণ, না খেলে আপনারা বুঝতে পারবেন না। তাই দেরি না করে চলে আসুন রোকন মামার কাছে, আমার সাজেশন থাকবে চলে আসেন। পিনিক চায়ের এটা হচ্ছে মারাত্মক, যারা খেতে পারবেন আমি মনে করবো লিজেন্ড। যেমন চুকা, অমন ঝাল, অমন মুখ ধরার মতো জিনিস। আর পিনিক চা, এটা আসলে পিনিক চা কিনা আমি জানি না, তবে এটা খাওয়া খুবই কষ্টসাধ্য। যারা চুকা খেতে পছন্দ করেন তারা এসে ট্রাই করতে পারেন ভাই, খুবই ঝাল, খুবই টক। এক গ্লাস দেখেন আমাদের চা দিয়েছে, এটা শেষ করা আমার জন্য কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আসলে খুবই মারাত্মক। কিন্তু তাদের ডেকোরেশন, আমি চান্দুরি চাও খেয়েছি গতকালকে, আমার কাছে খুবই বেস্ট লেগেছে। এটাও খুবই বেস্ট। এটা হচ্ছে যারা চুকা খেতে পছন্দ করে তাদের জন্য আমি সাজেশন করব, তারা এসে পিনিক চাটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে পিনিক চা। আপনাদের এখন একটু ড্রাগন টি দেখাবো, ড্রাগন চা দেখাবো। দেখেন কালারটা জাস্ট ওয়াও। তো খেয়ে বলি কেমন। এটা হচ্ছে মিষ্টি, ড্রাগন ফলের তো এটা খুবই মিষ্টি, কিন্তু ওইটা খাওয়া খুবই কষ্টসাধ্য। আমি দেখাই আপনাদের, এটা আসলে গরম যেমন অমন চুকা, অমন একটা আদার ফ্লেভার, সব কিছু মিলে। তো যারা চুকা খেতে, বেশিরভাগ আপুরা চুকা খেতে পছন্দ করেন, তারা আমি বলবো আপনারা শরীয়তপুর পন্ডিসারে রোকন মামার চায়ের দোকানে সেই পিনিক চাটা খেতে পারেন। অস্থির চুকা।
গরু ভাই
এটা একটু খেয়ে দেখাই, আসলে আমি খেতে পারি কিনা দেখি। মুখ ধরে যাওয়ার মতো অবস্থা, যেমন চুকা অমন ঝাল। আসলে হরেক রকম মশলা দিয়ে বানাচ্ছি তো, কথা বলতেও কষ্ট হচ্ছে, মুখ ধরে যাওয়ার মতো অবস্থা। দেখেন কালারটা দেখেন। তো এটা আমি পুরো খেতে পারবো না, আমার ছোট ভাই মেহেদি আছে, ও খেতে পারবে। আমি দেখাই আপনাদের।
এটা একটা ইয়ে হইলো
মেহেদি তুমি খেয়ে দেখো তো, এটা পুরোটা খেতে পারো কিনা দেখি।
ভাই, অনেক গেরাম ভাই,
এটা তো লেবুর পিনিক বলে না?
পুরোটা না, অর্ধেক অর্ধেক করে খাই।
আচ্ছা খাও যতটুকু পারো দেখি, খেতে পারো নি। কেমন ফিল, কেমন ফিল কেমন?
মারাত্মক কিন্তু আমার খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। তা তুমি আমাদের আপুদের জন্য কি বলবা?
এটা আপনারা যেহেতু অনেক পিনিক খাইতে মন চায়, মানে টক খাইতে মন চায়, তারা এটা খাইলে পুরো পাগল হয়ে যাবে।
হ্যাঁ
দেখেন এর মতো বেস্ট কিছু নাই টকের।
আচ্ছা আচ্ছা, তাই? এটা তো লেবুর পিনিক না? দেখি তুমি পুরোটা শেষ করতে পারো কিনা।
ভাই শেষ করতে পারবো না, কিন্তু চাপে ফালাই দিই।
চাবায় ফালাই দিবা। এতটাই ঝাল না? যেমন টক অমন ঝাল
দেন একবার কি এই যে
জিনিস, এটি সব সম্পূর্ণ ঝাল, সম্পূর্ণ ঝাল।
একটু খাওয়াই।
সাদা একটু খাদ্য দেখি পারস কিনা, দেখি আমার আরেক ছোট ভাই পারে কিনা। শাহাদাত বাক করতেছে মেহেদি, দেখেন আসলে একা খাওয়াটা খুবই টাফ।
তুই একটা দাঁড়া, আমি একটা দাঁড়ি।
দেখি শাহাদাত পারে কিনা। শাহাদাত খাতো, কেমন ফিল, কেমন শাহাদাত? কথা বলতে পারতেছে না, কথাবার্তা বলতে পারতেছে না, অবস্থা খারাপ।
এমন অবস্থা খারাপ
দেখেন দেখেন অবস্থা দেখেন, এদিক তাকা একটু শাহাদাত, দেখেন ওর অবস্থাটা দেখেন, দেখেন
ভাই রে ভাই।
ভাই অনেক ঝাল লাগতেছে না
ওর চেহারার অবস্থা। মেহেদি বাকি টুক তুমি খেয়ে ফেলো দেখি, অনেক জাল।
ভাই, অনেক ঝাল ভাই। ওইটা মানে কম দেওয়া ছিল।
এই দেখেন ওর অবস্থা দেখেন, দেখি মেহেদি খেয়ে খাইতে পারে কিনা।
খায় খায় খায়। বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ গেলাম তো।
বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ দেখ কেমন কয়, দেখেন চেহারা দিয়ে আর পারলো না,
ভাই, জিবরা পুরা সুইলা যায় ভাই, পুরা সুইলা যায়।
জিভটা পুরো ছিলা যায় না, ভয়ঙ্কর অবস্থা। তা আপনাদের রোগ, আপনারা যারা খেতে চান রোকন মামার স্পেশাল লেবুর পিনিক চা, তারা শরীয়তপুর, শরীয়তপুর এই চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে, ভয়ঙ্কর অবস্থা দেখছেন।
তাও চোখে মানে ও।
তা আপনারা যারা খেতে চান শরীয়তপুরের রোকন মামার চা খেতে চলে আসতে পারেন পন্ডিসার। তা আপনাদের সবার সকালে দাওয়াত থাকলো, চলে আসুন। তা আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।